তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। এখন আপনারা যে ড্রাগন ফলটি দেখতে পাচ্ছেন এটা আমারই গাছের। যদি এরকম একটি গাছ আপনার বাসায় থেকে থাকে তাহলে অবশ্যই আপনার বাড়ির চাহিদা এই গাছ থেকেই পূরণ করতে পারবেন। এই গাছ থেকে আমি প্রতি মাসেই ফল পেয়ে থাকি এবং আপনারা যে ফলটি দেখতেছেন পুরোপুরি পেকে গেছে। এই ফলটি এখন আমি আপনাদের সামনে তুলে নিব এবং এটা কেটে খেয়ে আপনাদেরকে জানাবো যে এই ফলটা কেমন লেগেছে এবং কেমন সুস্বাদু আর কি কি কাজ করলে দ্রুতই আপনারা ড্রাগন গাছ থেকে ফল পাবেন। এইরকম যদি আপনার বাড়িতে একটি গাছ থেকে থাকে তাহলে অবশ্যই আপনার ড্রাগন ফল বাজার থেকে কিনে আনতে হবে না, কারণ আপনার যদি ড্রাগন ফল বাজার থেকে কিনতে যান দেখা যায় যে তিনটি ফলে এক কেজি হয়ে যায়, আর এক কেজি ফলের দাম প্রায় দুইশো টাকা। বাড়িতে যে কোনো জায়গায় আপনারা যদি এই ড্রাগন ফলের চারা রোপণ করেন তাহলে অবশ্যই আপনারা খুব ভালো ফলন পাবেন এবং চাহিদাটা পূরণ করতে পারবেন। তো আমি যে ড্রাগন ফলটি তুলে নিলাম, এই ড্রাগন ফলটি প্রায় আপনার তিন থেকে চারশো গ্রাম ওজন হবে। তো এইরকম যদি আপনার গাছে প্রত্যেক মাসে পাঁচটি করে ড্রাগন ফল ধরে তাহলে আপনার চাহিদা কিন্তু পূরণ হয়ে যাবে, বাজার থেকে আর আনতে হবে না। পাশাপাশি আরেকটা সুবিধা পাবেন, সুবিধাটি হলো এইটি হচ্ছে একদম গাছ পাকা ড্রাগন ফল। আর এই গাছ পাকা ড্রাগন ফল খাওয়ার ভিতরে একটা টেস্ট আছে আর এর মজাটাই আলাদা, কারণ এতে কোনো রাসায়নিক কীটনাশক স্প্রে করা হয়নি, রাসায়নিক কোনো সার দেওয়া হয়নি, একদম প্রাকৃতিকভাবে যে গাছগুলো হয়ে থাকে এইভাবেই কিন্তু বাড়িতে আমরা গাছগুলো তৈরি করে থাকি। তো আমরা বাড়িতে যদি এরকম ড্রাগনের চারা রোপণ করি তো দেখেন কত সুন্দর ড্রাগনের কালার, আর এত সুন্দর ড্রাগনের কালার। ড্রাগনটা কিন্তু অনেক বড় হয়েছে, আপনারা ভিডিওতে হয়তো ছোট দেখা যাচ্ছে কিন্তু আমি জানি ড্রাগনটা কত বড় হয়েছে। তো ভিউয়ার্স, এরকম যদি আপনারা বাড়িতে টাটকা ড্রাগন খেতে যান তাহলে অবশ্যই ড্রাগন ফলের চারা আপনারা বাড়িতে যে কোনো জায়গায়, ছাদে হোক, মাটিতে হোক, নিচে হোক, শুধু রোদ্দ থাকলেই হবে, একটু রোদ থাকলেই হবে, রোদ আর মাটি শুকনো থাকলেই হবে। এই ড্রাগনের চারা কিন্তু আপনার খাবার চায় না, শুধু চায় হচ্ছে শুকনো এবং রোদ। তো দেখতে পাচ্ছেন ড্রাগনের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমরা যে চারাগুলো রোপণ করি আসলে সে চারা থেকে যখন ফল আসে তখন কিন্তু আনন্দটা বেশি হয়। পুরো ড্রাগন থেকে অর্ধেকটা রেখেছে আমার ছেলের জন্য, আর বাকিগুলো কেটে কেটে আমরা খেয়ে নেব। তো ভিউয়ার্স, এই ড্রাগনের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এই ড্রাগনটা কিন্তু একদম প্রাকৃতিকভাবে আমাদের নিজের গাছের বা নিজে যে সার দিই আমরা প্রাকৃতিক সারগুলো, যেমন গোবর সার এবং এই সব থেকেই তৈরি। এই ড্রাগন ফল যদি আপনি খেয়ে থাকেন নিজের গাছের, তাহলে অবশ্যই মনে রাখবেন যে আসলে এই বাজার থেকে আমরা যেগুলো কিনে খাই সেগুলোর থেকে কত স্বাদ এবং কত মিষ্টি। তো ভিউয়ার্স, আমি বাজার থেকে অনেক কিনে খাইছি, কোনো রকম মিষ্টি লাগে না, শুধু ফ্যাসটা লাগে। তো আজকে আমি যখন খেলাম নিজের গাছের ড্রাগন তখন দেখলাম যে আসলে অনেক মিষ্টি লাগে নিজের গাছের ড্রাগন, আর যেটা গাছ পাকা ড্রাগন এটা অনেক মিষ্টি লাগে।